রক্ষা করার জন্য ওহুদের যুদ্ধ করেছি, খন্দকের যুদ্ধ করেছি, বদরের যুদ্ধ করেছি। আমরা প্রয়োজনে আবার এরকম করে রাজপথে নেমে এই ইসরায়েলবাদী, এই ইহুদিবাদীর সমুদ্র জবাব দেওয়ার জন্য পৌঁছে যাব। এর পিছনে কলকারি কেন আছে আমরা জানি। ভারতের পতাকা দেখা গেছে, আমরা ইন্ডিয়াকে রক্ষা করতে দেব না, আমরা ট্রাম্প প্রশাসনকে রক্ষা করবো না। বাংলাদেশ থেকে আমরা হাজারে হাজারে মুসলমান জিহাদের মাধ্যমে আমাদের
বর্জন করতে হবে। সবাই রাজি আছেন তো? ব্যবসায়ী ভাইদেরকে আহ্বান করব, আপনারা কোনো পণ্য বিক্রি করবেন না। কেউ যদি ভুলেও নিতে চায় বলবেন এটা নিবেন একটা নিবেন। আমাদের দেশের লোকের ব্যবসায়ীদের পণ্যের অভাব আছে নাই। দ্বিতীয়ত দোয়া করবেন সারা বিশ্বে মুসলিম নেতারা একত্রিত হয় এই কথার উপর যে গাজার পক্ষে হয়ে ইহুদি এবং খ্রিস্টানদের বিরুদ্ধে আমরা লড়াই করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে অতীব গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন অভয়নগর থানা হেফাজতে ইসলামের সম্মানিত অভয়নগর থানা শাখার হেফাজতে ইসলামের সম্মানিত সাধারণ সম্পাদক মাওলানা মাসুম বিল্লাহ সাহেব দামাত বারকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অভয়নগরের সর্বস্তরের জনতা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি অভয়নগর ইমাম পরিষদের সভাপতি হযরত মাওলানা গোলাম মাওলা দামাত বারকাতুহুম, মঞ্চে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সামাজিক সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আমার প্রিয়ান প্রিয় তৌহিদি জনতা, প্রিয় ভাইরা, আমরা আজকে সর্বস্তরের জনতার উদ্যোগে আজকের এই আয়োজনে প্রত্যেকটা স্তরের প্রতিনিধিদের কিছু কথা শুনতে চেয়েছি। সময় সংক্ষিপ্ততার কারণে অনেককে সময় দিতে পেরেছি, অনেককে দেওয়া সম্ভব হয় নাই, তার জন্য দুঃখ প্রকাশ করছি। দ্বিতীয়ত, মাগরিবের পরেই গুরুত্বপূর্ণ ডকুমেন্টারি প্রকাশ করা হবে এখানেই প্রজেক্টরের মাধ্যমে। আপনাদেরকে মাগরিবের নামাজের পরে এখানে বসে যাওয়ার আহ্বান জানিয়ে আমি এই আমার মজলুম গাজাবাসীর উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই। আল্লাহ পাক বলেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি ওয়াল মুস্তাযাফিন। আল্লাহ বলেন, তোমাদের কি হলো যে তোমরা তাদের জন্য তাদের বিরুদ্ধে যুদ্ধ করছো না, যারা নির্যাতন করছে এবং তাদেরকে ঘর থেকে বের করে দিয়েছে? তারা বলছে, হো আমাদের মালিক, আমাদের জন্য একজন অভিভাবক পাঠাও, আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠাও। কি হলো তোমাদের যে তোমরা সেই মজলুম মানবতার পাশে দাঁড়াচ্ছ না? প্রিয় ভাইরা, এই আয়াতের আলোকে দীর্ঘদিন ধরে আমাদের এই পৃথিবীতে অনেক ওলামায়ে কেরাম গবেষণা করেছেন, বিভিন্ন জায়গাতে জিহাদ ফি সাবিলিল্লাহ করেছেন, জিহাদ ফরজ হয়েছে। আফগানের মাটিতে তারা ফরজিয়াত আদায় করে এই পশ্চিমা বিশ্ব সহ বিভিন্ন অপশক্তিকে তারা তাড়িয়েছে। আজকে এই ফিলিস্তিনেও তাদের হাজার বছরের ইতিহাস, ভিটে মাটি থেকে এই বর্বর ইসরায়েল ইহুদি জায়নবাদী শক্তি তারা উড়ন্ত অবস্থায় এসে তাদের কোনো মূলত ভিটে বাড়ির কোনো কিছুই নেই, তারা জবরদখল করে আজকে আমাদের গাজাবাসী মুসলিমদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে। ছোট্ট ছোট্ট নিষ্পাপ মাসুম শিশুদেরকে শহীদ করেছে, গর্ভবতী মা বোনদেরকে তারা শহীদ করেছে। 23 লক্ষ জনপদকে আজকে তারা শূন্যে পরিণত করেছে। আজকে তারা উদ্বাস্তু হিসেবে মুসলমানদেরকে বিতাড়িত করবার দুঃসাহস দেখিয়েছে। এমত অবস্থায় 57টি মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান সহ রাষ্ট্রের নেতৃবৃন্দ তারা রহস্যজনকভাবে নীরবতা অবলম্বন করছে। এমনকি এই বিশ্ব মোড়ল আমেরিকা সহ তাদের নেতৃত্বে আজকে গাজাবাসীদেরকে নির্মূল করা হচ্ছে, পরবর্তীতে মুসলিমদেরকে টার্গেট করা হচ্ছে, কিন্তু মুসলমানদেরকে বুঝতে দেওয়া হচ্ছে না যে অরিজিনাল তারাই পিছন থেকে কলকাঠি নাড়ছে। প্রিয় ভাই আমার, এই জন্য বর্তমান বিশ্বের মুসলিম স্কলাররা সম্প্রতি গাজার ঘটনাকে কেন্দ্র করে তারা স্পষ্ট ফতোয়া দিয়েছে, বর্তমান মুসলমানদের উপরে জিহাদকে ফরজ করেছেন আল্লাহ তাআলা। বর্তমান পৃথিবীর সমস্ত মুসলমানদের উপরে জিহাদ ফরজে আইন হয়ে গেছে। আমার এমত অবস্থায় জিহাদ যখন ফরজে আইন হয়, স্ত্রীর অনুমতির প্রয়োজন লাগে না, বাপ মায়ের প্রয়োজন লাগে না তাদের অনুমতির, যার যা কিছু আছে প্রস্তুতি নিয়ে জিহাদের জন্য প্রস্তুতি নেওয়া প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ আইন। আমাদের সুদূরে ফিলিস্তিন মনে হলেও এই প্যালেস্টাইনকে সহযোগিতা করছে আমাদেরই পার্শ্ববর্তী দেশ এই আগ্রাসী শক্তি ইন্ডিয়া। তারা সম্প্রতি মুসলমানদের অর্থ সম্পত্তির উপরে তাদের দখলদারিত্ব কায়েম করবার জন্য মসজিদগুলিকে দখল করবার উদ্দেশ্যে তারা এই ওয়াকফ আইন পাশ করে এবং ইসরায়েলদের পাশে দাঁড়িয়ে তারাও গাজাতে যেমন মুসলমানদেরকে নিষ্পেষণ করছে, পরবর্তী টার্গেট বাংলাদেশকে তারা ফিলিস্তিন প্যালেস্টাইন বানানোর জন্য হীন মন মানসাই তারা প্রস্তুতি গ্রহণ করেছে।
প্রিয় ভাইরা আমার, আমরাও বলে দিতে চাই, গাজওয়াতুল হিন্দ খুব সন্নিকটে, ইমাম মাহাদির আগমন খুব সন্নিকটে। আমরা ইমাম মাহাদির সৈনিক হয়ে ইনশাআল্লাহ তোমাদেরকে রুখে দেব, তোমাদেরকে রুখে দেব। প্রিয় ভাইরা আমার, আর একটি কথা বলবো, এই যে ভারতীয় পণ্য সহ ইসরায়েলের যে সমস্ত পণ্য, পেপসি, কোকাকোলা, ফান্টা সহ ইউনিলিভারের যে সমস্ত পণ্য তালিকা আপনাদের কাছে আছে, আপনারা এগুলি সব বর্জন করুন। বর্জন করা এখন ফরজ, এগুলি ব্যবহার করা হারাম। বর্জন করা ফরজ, ব্যবহার করা হারাম। আজকে বাড়িতে যাবেন, যাদের কাছে ইহুদিদের পণ্য আছে সবগুলি ধ্বংস করবেন। ব্যবসায়ী ভাইরা, তারা যে মাল আনবে, আমরা যদি না কিনি তারা কি বিক্রি করবে? আমরা তাদের কাছে আহ্বান জানাই, আপনারা এই বিদেশি প্যালেস্টাইনের ইহুদিদের পণ্য, ইসরায়েলি পণ্য বর্জন করুন এবং মুসলমান আমাদের যা আছে সম্পদ এগুলি আপনারা গ্রহণ করুন। পরিশেষে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সহ তার উপদেষ্টা পরিষদ, যদিও তারা আমাদের সাথে সহমর্মিতা প্রকাশ করেছেন, এইটা যদি প্রকাশ্য এবং আপনাদের মনের কথা হয়ে থাকে, আপনাদেরকে বলবো তারা বাংলাদেশের উপরে একটু শুল্ক বাড়িয়েছে, সেই কারণে আপনারা মিটিং করে আমেরিকার সাথে যোগাযোগ করেছেন এবং তাদের পণ্য বেশি আমদানি করার সিদ্ধান্ত নিয়েছেন। যদি ভিতরে ভিতরে মুনাফেকি না করে থাকেন, তাহলে বলবো আপনারা স্পষ্টভাবে প্রতিবাদ করুন, তাদের পণ্য বাংলাদেশে সরকারিভাবে বর্জন করুন। সর্বশেষ আজকের এই আয়োজনে আপনারা যারা আমাদের এই আয়োজনে ডাকে সাড়া দিয়ে এসেছেন, আপনাদের সকলকে মুবারকবাদ জানিয়ে আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি অভয়নগর ইমাম পরিষদের সভাপতি হযরত মাওলানা গুলাম মাওলানা আহমদ বারকাতুহুমের সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ আলোচনা এবং দুয়ার মাধ্যমে প্রথম পর্বের শেষ হবে। মাগরিবের নামাজের পরেই গুরুত্বপূর্ণ ডকুমেন্টারি এখানে ইনশাআল্লাহ প্রজেক্টরের মাধ্যমে প্রদর্শিত হবে। আপনাদেরকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন। সাদাকাল্লাহুল আযীম। সংগ্রামী অভয়নগরের তৌহিদি জনতা, জাতির বিবেক, জামানার সূর্য সন্তান হযরত উলামায়ে কেরাম, উপস্থিত তৌহিদি জনতা, আমি কোরআনে কারীম থেকে ছোট্ট একটি আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি, যার অর্থ হচ্ছে ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে ভালোবাসেন না। তাহলে কাদেরকে ভালোবাসেন? যারা